আমি সেদিনে কোথায় যেন বললাম, এইটুকু জায়গার মধ্যে মেয়েদের কি কাণ্ডটাই না ঘটে, তাই না? এইটুকু, অন্য সব বাদই দিলাম, শাড়ি, হ্যাঁ, লেহেঙ্গা, এই অমুক তমক এসব বাদই দিলাম, এইটুকু। এইখানে একটা টিকলি, তাই না, আসবে, তারপরে এইখান দিয়ে আবার আসবে, যাবে, হ্যাঁ, তারপরে এইখানে একটা টিপ হবে, তাই না? তারপরে এইখানে ভ্রু বোধহয় কেটেই ফেলে নাকি, আল্লাহ জানে, আমি তো ভালো করে লক্ষ্য করিনি। কেমন এইটা করে, তারপরে এইখানে করে, তারপরে চোখের পাতার উপরে, তাই না? মানে কতগুলো, কত দুর্বলতা আমাদের চেহারার মধ্যে, যে দুর্বলতাগুলোকে আমরা ঢেকে আমরা প্রিয়দর্শন হয়ে উঠতে চাই। তারপরে ঠোঁট, তারপরে এইখানে এইখানে আবার একটা অকারণ তিল, কেমন কেমন এইখানে আসে। তো মানুষ সুন্দর নয়, মানুষের হৃদয় হয়তো অত সুন্দর, সেই জন্য মানুষ সুন্দর হওয়ার এত চেষ্টা, এত প্রাণপণ, এই সৌন্দর্যের পিছনে মানব জাতির যে অর্থ খরচ হয়, আমার মনে হয় যে মানুষের সমস্ত খাদ্য কেমন এবং বাড়ি ঘর সমস্ত কিছু মিলে যে টাকা খরচ হয় সৌন্দর্যের পিছনে মানুষের খরচ হয় তার চেয়ে বেশি। কি প্রাণপণ চেষ্টা! এবং সেই সৌন্দর্যের একটা অংশ হচ্ছে পেইন্টিং। মিউজিকও একটা সুন্দর জিনিস, কবিতা একটা সুন্দর জিনিস, সাহিত্য একটা সুন্দর জিনিস, রূপচর্চা একটা সুন্দর জিনিস, সব কিছু এর মধ্যে পেইন্টিং একটা অসাধারণ জিনিস, যার মধ্যে দিয়ে আমরা পৃথিবীর সুন্দরতম জিনিসের অনুকরণ দেখতে পাই, যেটা অ্যারিস্টটল বলেছে। কেমন, art is the imitation of life, of this world. আমরা চারপাশে যা দেখি তার বাইরে কিন্তু আমরা সাধারণত আঁকতে পারি না, পারি না, কিন্তু তাকে নানান ভঙ্গিতে এমন করে উপস্থাপন করতে পারি যে মনে হয় যে এটা নতুন। এই যে এখানে একটা ছবি, এই যে একটা মিক্সড কি আছে না তোমার, হ্যাঁ মিক্সড, শেষের দিকেও আছে।
এই যে মিক্সড মিডিয়া, আপনারা একটু একবার বাসায় গিয়ে দেখে নিতে পারেন। এই জিনিস পৃথিবীতেই নেই, একেবারেই মানুষের স্বপ্ন দিয়ে, কল্পনা দিয়ে, মাধুর্য দিয়ে এই জিনিস তৈরি হয়েছে। মানুষ এই বাস্তব পৃথিবীকে অতিক্রম করে পিছনে ফেলে কোথায় চলে গেছে, শিল্পের দিকে তাকালে আমরা সেটা বুঝি। কেমন? তো সেই শিল্পের সাধনা মানুষের সবচেয়ে বড় সাধনাগুলোর একটা। এবং উনি যে বললেন ডাক্তার সাহেব যে হ্যাঁ ওই যে আর্টারি যোগ করা, সেটাও কিন্তু শিল্পেরই সাধনা। যেটা প্রকৃতিতে ছিল তাকে আবার আর্টিফিশিয়ালি আমি একই জায়গাতে নিয়ে আসলাম, তাকে অনুকরণ করে একেবারে হুবহু সেই জিনিস বা তার চেয়ে সুন্দর জিনিস আমি বানাব। তো ছবিগুলো দেখে খুব ভালো লেগেছে। আমি ওর সেই আলী ইমামের বিপুল বিশদ বিবরণের কাছে আত্মসমর্পণ করে এইটুকু বলি যে ছবিগুলো দেখেছি, দেখতে খুবই ভালো লেগেছে। এই ছবিগুলোর মধ্যে আছে কেমন নানানভাবে আছে, কখনো জল রঙে আছে, কখনো মিক্সডে আছে, কখনো এটা আছে সেটাই আছে। তো ও আঁকুক, অল্প বয়সের ছাপ ছবিগুলোর মধ্যে আছে, কেমন? কারণ ওর বয়স বেশি না, কেমন? কারণ বয়স এসে কিন্তু বাস্তবের সঙ্গে খুবই দৃঢ়ভাবে আটকে দেয় জীবন, কেমন? একজন শিল্পী যখন পরিণত হন তখন তার শিল্পের মধ্যে একটা বাস্তব পৃথিবীর শক্তি সেটাকে দেখা যায়। তো ওর ছবির মধ্যে সেই বাস্তবতার চাইতে কল্পনা, স্বপ্ন এগুলো একটু বেশি আছে। আর হয়তো মেয়েদের ছবির মধ্যে আমার মনে হয় সবসময় যে একটি ইমোশন প্রাধান্য বিস্তার করে। একটা মেয়ের হাতের লেখা দেখলেও, আমি যখন শিক্ষক ছিলাম, আর একটা ছেলের হাতের লেখা দেখলে, হ্যাঁ, পরীক্ষার খাতা দেখার সময় আমি টের পেয়ে যেতাম যে এটা মেয়ের হাতের লেখা, এটা ছেলের হাতের। কেমন?
কারণ মেয়েদের ইসের মধ্যে ইমোশনের ই আছে, ছেলেদের হাতের মধ্যে সরল রেখা, মেয়েদের হাতের মধ্যে কার্ভ, কেমন এটা দেখা। তো যা হোক, আশা করব যে আরো এই চর্চা চলবে এবং বয়সের সঙ্গে সঙ্গে অনেক ছবি আঁকবে, অনেক বাস্তবতাকে দেখবে। একটু দেখতে দিও, এই যে সঞ্জয়, একটু বাস্তবতাকে দেখতে দিও, হ্যাঁ, সেজন্য না ভাবে যে পৃথিবীতে একজন মাত্র পুরুষ আছে, তার নাম সঞ্জয়। কেমন? বহু পুরুষকে দেখতে হবে, তারপরে পুরুষ সত্য পৌরুষকে সে আঁকতে হবে, বহু নারীকে দেখতে হবে, তারপরে ভেনাসকে আঁকা সম্ভব। ওটা আকাশ থেকে আসে, কেমন? মানুষের এক্সপোজার চাই, সমস্ত পৃথিবীর সবকিছুর মধ্যে তাকে যেতে হবে, তারপরে সেই শিল্পের শক্তিশালী রূপটা আমরা পাই। তো আশীর্বাদ তো করি না আমি, কারণ উপদেশও দেই না, তবে আমি আশা করি যে আরো অনেক সুন্দর আঁকবে এবং এই আঁকাটা যেন চালিয়ে যায়, আমরা কিন্তু থেমে যাই, কেমন? এটা যেন। ধন্যবাদ। এইটা বৃষ্টি হয়েছে কি, এটা তেজি হয়েছে। তোমার সব নাকগুলো একটু লম্বা, মানে বাঁকা। এটা রবীন্দ্রনাথের নাক খুবই প্রবলেমেটিক ছিল। রবীন্দ্রনাথও বলতেন যে তাকাবো নাক আঁকতে পারি না।
মানে নাকাল করে ফেলছিল আর কি।
না, তবে এইটা হচ্ছে যে এটা একটা রিদম তৈরি হয়েছে, কিন্তু রবীন্দ্রনাথের নাক
সেজন্য তো আমার বইয়ের নামের শিরোনাম হয় দুর্বলতায় রবীন্দ্রনাথ। ভাবা যায় এরকম ভাবে একটা শব্দ ব্যবহার করা রবীন্দ্রনাথের নামের মধ্যে। এরকম কাটতেন তো
না, এবার আমি রবীন্দ্রনাথের উপর একটা বই লিখব।
তাই।
জল রং
হ্যাঁ স্যার, অ্যাক্রিলিক আর মানে পরে কি করা যায়, একবার নষ্ট হয়ে গেলে শেষ।
মারা গেছিলেন, তো ওই পলিনেশিয়াতে গেল, তাহিতি একটা ব্যাংকক, নিউ পলিনেশিয়া। দেওয়ার চেষ্টা করছি,
গণেশ হচ্ছে বিঘ্ন নাশক, গণেশের আরেক নাম হচ্ছে বিনায়ক। মানে প্রথমে গণেশ ছিল সব ধ্বংস মানে
দেখা যায় স্যার, ওই মানে এত ছোট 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 দ্বীপ, অনেকগুলো দ্বীপ মিলে অনেক দ্বীপ, প্রায় 150 দ্বীপ, অনেক দ্বীপ, মানে এত সুন্দর লাগে, কোনোটা লম্বাটে, কোনোটা গোলাকৃতি, কোনোটা রম্বাকৃতি, মানে বিভিন্ন ভাবে রয়েছে।
তো একটা হিংস্র জাতি,
হ্যাঁ, আমি তো ভাবলাম যে টেক্সচারটা তো
হ্যাঁ।
কোনো নরখাদক।
পেলে কোথায়, এটা আমার মনে হচ্ছে ওই ছবির মধ্যে। এটা মনে আছে না?
হ্যাঁ স্যার, আছে।
তাহলে এই টেক্সচারটা আসলো কি করে?